হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমার রিসেন্টলি একটা আমি ধর্ম আমি একটা ভিডিও করেছিলাম, যেটায় আমি বলেছিলাম যে হিন্দু ধর্ম অনেক বেশি সহিষ্ণু ধর্ম, অন্যান্য ধর্মও সহিষ্ণু, কিন্তু হিন্দু ধর্মও সহিষ্ণু ধর্ম, এবং সেখানে সহিষ্ণুতা একটু বেশি। সেখানে আমরা যেন ক্রমশ যেন পিছন দিকে হটে আসছি। হ্যাঁ, কেন আমরা লড়াই করতে পারছি না, কেন আমরা এগিয়ে যেতে পারছি না, কেন আমরা প্রয়োজনে সম্মুখ সমরে যাচ্ছি না, কেন আমরা এটা ধরে নিয়েছি যে আমাদের সহিষ্ণুতাটাই শুধু আমাদের আইডিওলজি, এছাড়া আমাদের অনেক কিছু আছে, অনেক আইডিওলজি আছে, অনেক কিছু আছে। সেখানে কৃষ্ণ সেখানে অর্জুনকে শিখিয়েছেন যে নিজেদের নিজের মানুষ, অর্জুন যখন দেখছে আমারই তো সব আপনজন, তাদেরকে আমি কী করে মারবো, তখন তিনি শিখিয়েছেন সত্যের জন্য কীভাবে লড়াই করতে হয়। সত্যের জন্য লড়াই যখন আসে তখন সেখানে আপন পর বলে কিছু থাকে না, ঠিক আছে, সেখানে অস্ত্র ধরতেই হয়। অস্তিত্বের লড়াই, অস্তিত্বের যখন সংকট আসে তখন অস্তিত্ব, তখন অস্ত্র ধরতে হয়, লড়াই করতে হয়। যাই হোক, সেখানে একজন কমেন্ট করেছেন যে আপনাদের যে ধর্ম, সেখানে ধর্মের দেবতার হাতে অস্ত্রশস্ত্র রয়েছে, আমাদের যতদূর সম্ভব, তিনি ইসলাম ধর্মের, তিনি বলেছেন যে আমাদের তো কোনো দেবতার হাতে, কোনো কোনো প্রভুর হাতে, তাদের যারা আছেন আর কি, দেবতা তো নেই তাদের, তাদের যারা ধর্মগুরু আছে তাদের হাতে অস্ত্রশস্ত্র দেখা যায় না। এবার এখানে একটা কথা আছে আপনাদের আগে না, এই অল্পবিদ্যা ভয়ঙ্করী আর কি। হ্যাঁ, আগে অন্য ধর্মের প্রথম কথা তো নিজের ধর্মকে ভালোভাবে জানা, তারপরে যদি নিজের ধর্মও যদি পুরোপুরি জানা হয়ে যায়, আমার মনে হয় না নিজের ধর্ম আমাদের মতন সাধারণ সংসারী মানুষের পক্ষে নিজের ধর্মটাকে পুরোপুরিভাবে জানা সম্ভব। খুব একটা ভাস্ট ব্যাপার ধর্মটা, মানে বংশ, এটা বছরের পর বছর ধরে তার যুগের পর যুগ ধরে তার বিন্যাস ঘটেছে, তার বৃদ্ধি হয়েছে, তার কলেবর বেড়েছে, তার আকার পরিবর্তন হয়েছে, তার চিন্তাভাবনার পরিবর্তন হয়েছে, মানুষের সমাজের সঙ্গে সঙ্গে তার পরিবর্তন ঘটেছে, সব ধর্মের ক্ষেত্রেই ঘটেছে। তা সেক্ষেত্রে সেটা যে একেবারে হঠাৎ করে কেউ শিখে যাবে বা জেনে যাবে বা দশ বছর বিশ বছর ধরে যে আলোচনা করে সে বুঝে যাবে, এতটা সোজা নয়। ধর্ম যত আপনি আলোচনা করবেন, যত তার চর্চা করবেন, যত তাই নিয়ে পড়াশোনা করবেন, যত তাই নিয়ে এনলাইটেড হবেন, তত যেন আরও মনে হবে যে সেটার টিপে আপনি চলে যাচ্ছেন, এবং ততই সেটা আপনার আপনাকে আপনার আরও জ্ঞানের বিস্তার বাড়াবে এবং মনে হবে আপনি আরও কম জানেন, আরও ভেতরে যেতে হবে, এরকমই জিনিস আর কি। অন্তত হিন্দু ধর্মের ক্ষেত্রে আমি সেটাই জানি। তা তিনি যে হিন্দু ধর্ম সম্বন্ধে কিছুই জানেন না এবং ফট করে একটা কমেন্ট তিনি করে দিলেন, হ্যাঁ, এটা খুব অনুচিত আর কি। প্রথম কথা হচ্ছে আমি অন্য ধর্ম সম্বন্ধে আলোচনা করাটাই আমার অনুচিত আর কি। অন্যের ধর্ম সম্বন্ধে আমার নিজের ধর্ম, আমার নিজের ধর্ম নিয়ে আমি আলোচনা করতে পারি, তাও করতে পারি তখনই যখন আমার একটা বেসিক সেন্স থাকবে ধর্ম সম্বন্ধে, তার আগে নয়। হ্যাঁ, এই যে আমরা যে দেবদেবী যেটা বলছে যে বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে দেবদেবী আমাদের আছে, উনি বলেছেন, তার একটা একটা ছোট একটা আমি উত্তর দিই। দেবদেবী যেগুলো আমরা পুজো করি, আগেও আমি বলেছি, those are all symbolic. আসল হচ্ছে আমাদের ব্রহ্ম, ব্রহ্ম সত্য, ব্রহ্মের ওপরে আর কিছু সত্য নয়, ঠিক আছে। আমি এই গাছপালা পোকা মাকড় সবই হচ্ছে ব্রহ্মের অংশ। হ্যাঁ, সেই পরম ব্রহ্ম বৃহৎ একটা, অতি বৃহৎ একটা আকার, তার অতি ক্ষুদ্র একটা অংশ, এটা হচ্ছে মূল কথা, ঠিক আছে। তা সেই ব্রহ্মর যে শক্তি, এই টোটাল যে ইউনি ব্রহ্মর শক্তি বলতে ইউনিভার্সের শক্তি, সেই ইউনিভার্সেরও ওপরে, আমরা ইউনিভার্স বলতে যেটুকু বুঝি, যেটুকু জানি, তারও বাইরে, বা যেটুকু কল্পনা করতে পারি তারও বাইরে, কল্পনাতীত সেই বিশাল সেই কলেবরের যে শক্তিকে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে ব্যবহার করি, বিভিন্নভাবে পেতে চাই। যেমন আমি যদি একজন সোলজার হই, তখন আমার তখন আমার হচ্ছে ক্ষত্রিয় শক্তির প্রয়োজন হবে। তাই ক্ষাত্র শক্তি পেতে গেলে আমার আলাদা আলাদা দেবদেবী রয়েছে, সেটা হচ্ছে কি ওই ব্রহ্মেরই বিভিন্ন রূপ, সেই রূপটাকে আমরা পুজো করছি যাতে আমার মধ্যে ক্ষাত্র শক্তি আসে। আমি যদি শিক্ষক হই, আমি যদি ইয়ে হই, আমি যদি জ্ঞানী হই, আমি যদি পড়াশোনা নিয়ে থাকতে চাই, আমি যদি পড়াশোনা জ্ঞান বিতরণ করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমার দেব বা দেবী আলাদা হবে, সেটাও ব্রহ্মের আর একটা রূপ। সেই রূপটার মাধ্যমে আমরা খুব ইজিলি আমরা খুব ইজিলি আমার যে কর্ম, সেই কর্ম এবং আমার যে জীবনের চলার পথ, সেই চলার পথের যে পাথেয়, যে শক্তি, চলার পথে চলার জন্য যে শক্তি, সেটা আমি ওই ব্রহ্মের ওই রূপ থেকে সহজেই পাবো। এটা কিছুটা সিম্পলিফাই করে নেওয়া। যেমন আমার যদি হার্টের প্রবলেম হয় তাহলে আমি হার্টের ডাক্তারের কাছে যাব, আমার যদি কিডনির প্রবলেম হয় গ্যাস, আমি তখন কিডনির ডাক্তারের কাছে যাব, আমি আমি নেফ্রোলজিস্টের কাছে যাব, আমি কখনো গ্যাস্ট্রোলজিস্টের কাছে যাব, হ্যাঁ, আমি কখনো কার্ডিওলজিস্টের কাছে যাব, কখনো আমি সাইকোলজি সাইকোলজিস্টের কাছে যাব। হ্যাঁ, তা আমি তো আর এগুলো সবই তো একটা মেডিকেল সায়েন্সের অংশ, বৃহত্তর একটা মেডিকেল সায়েন্সের অংশ। বৃহত্তরটা হচ্ছে মেডিকেল সায়েন্স এবং তার ছোটো ছোটো বিভিন্ন রকম সেগমেন্ট আছে। তা যাই হোক, তিনি খুব ক্ষুদ্র জানেন বা যে কিছুই জানেন না, হ্যাঁ, হুট করে একটা কমেন্ট করে দিলেন, এই হচ্ছে মোদ্দা কথা। তা তারও আরও তার জ্ঞান বহুত কম আর কি আমার মনে হলো।
যাক, সবার প্রতি যথার্থ রেসপেক্ট রেখে বলি একটা কথা, সেটা হচ্ছে আগে নিজের ধর্ম, যার যার যা যেটা ধর্ম সেটাকে আগে ভালো করে জানুন, সেটাকে আগে ভালো করে বুঝুন। ধর্ম জানাটা খুব দরকার। কেন ধর্ম, এই যে এই যে আমরা সবসময় এখন যে ধর্ম ধর্ম নিয়ে বলছি, এই ধর্ম জানাটা কেন দরকার? ধর্মটা জানার এই কারণেই দরকার, ধর্মটা হচ্ছে আমাদের বেস। ধর্মটাকে যে কোনো অসৎ পথে যাওয়া থেকে আমাদেরকে আটকায়। একজন মানুষ যদি সারা জীবন যদি সৎ যদি থেকে যাচ্ছে, থেকে যেতে চান, এবং কঠিন পরিস্থিতিতে প্রত্যেকেই আমরা তো মানুষ, তো আমাদের দ্বারা ভুল হয়, আমাদের আমাদের আমরা খারাপ কিছু কাজ হয়তো কোনো সময় করে ফেলি, হ্যাঁ। এবার সেই সেইখান থেকে যে একটা গ্লানি আসে, সেই গ্লানিটাকে মানে আমি এটা এটা একটা এটা একটা বৃহত্তর ব্যাপার আছে ধর্মের, কিন্তু যারা সংসারী মানুষ তাদের সেই খারাপ কাজ করার পর একটা গ্লানি আসে, সেই গ্লানি থেকে মুক্তির জন্য, সেই গ্লানি থেকে পরিত্রাণের জন্য একটা কোনো জায়গা দরকার, সেটা কিন্তু ধর্ম। যেমন ধরুন যেমন আবার ধরুন আপনি কোনো বিপদে পড়েছেন, আপনার সেই বিপদের কোনো, আপনার কাছে কোনো বিপদ থেকে পরিত্রাণ পাওয়ার কোনো উপায় নেই। সেই পরিত্রাণের পাওয়ার যে উপায়টা আপনার অন্তরেই রয়েছে, সেই অন্তরে ব্রহ্মের বাস, সেই অন্তরেই রয়েছে, সেই সেই অন্তরকে চেনার, সেই অন্তরের শক্তিটাকে চেনার বা জানার উপায় হচ্ছে ধর্ম। হ্যাঁ, সেই জন্যেই মানে ধর্মটা প্রত্যেকে জানা উচিত এবং হুট করে অন্যের ধর্মের সমালোচনা করা উচিত না, অন্যের ধর্মে আঘাত করা উচিত না। যে যার ধর্ম পালন করুন, প্রত্যেকেই সেই পরমেশ্বর পরম ব্রহ্মেরই নাম নিচ্ছেন। কেউ বাবা বলি আমরা একই লোককে, কেউ আমরা বাবা বলি, কেউ আমরা কাকা বলি, কেউ আমরা মামা বলি, লোকটা তো সেই একই, ঠিক আছে। কেউ মামা বলছে, আবার কেউ বাবা বলছে। দেখা গেল তুমি ওর মামাকে অপমান করে দিলে, অ্যাকচুয়ালি তুমি তোমার বাবাকেই অপমান করলে, ঠিক আছে। দুজন মামা তো তোমরা দুজন ভাই আর কি অ্যাকচুয়ালি, হুম, তা তোমরা একে অপরের একই লোককে অপমান করে দিচ্ছ। এটা মনে রাখতে হবে, কেউ কারোর মানে ইয়েকে অপমান করা উচিত না, ধর্মকে অপমান করা উচিত না, ছোট করা উচিত না। আমার ধর্ম বড়, তোমার ধর্ম নিচু ছোট, আমার ধর্ম আদি, তোমার ধর্ম অনাদি, এইসব তর্কের কোনো যুক্তিই হয় না, প্রশ্নই হয় না। যে যার ধর্মটাকে ঠিক করে চিনুন, ধর্ম সত্যি সত্যি যদি চেনেন, সত্যি সত্যি যদি তাকে যদি সে তার ভেতরে যদি ঢুকতে যদি পারেন, এক কথা তো তাতে কোনো শেষ নেই, আগেই বললাম। যদিও কিছুটা যদি টেন পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্টও যদি জেনে যদি যান নিজের ধর্মটাকেই, তাহলে আর অন্য ধর্মকে কোনোদিনই অবজ্ঞা করবেন না, অন্যকে কখনো আঘাত করবেন না। ধর্ম শেখায় সহিষ্ণুতা, ধর্ম শেখায় সহমর্মিতা, ধর্ম ধর্ম শেখায় একটু কাছাকাছি এসে পাশে পাশে থাকা, ধর্ম শেখায় রেসপেক্ট, হ্যাঁ, অন্যের একে অন্যের প্রতি রেসপেক্ট। সব ধর্মই এটাই শেখায়। হ্যাঁ, এটা একদম সত্যি। বেসিক ধর্মের বেসিকটাই হচ্ছে এটা, যে মানবতা। ধর্মের বেসিক হচ্ছে মানবতা, হ্যাঁ, এটা হচ্ছে মনে রাখতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে অবশ্যই এটা মনে রাখতে হবে, যেমন নিজের বাড়িতে কেউ আঘাত করলে আপনি চুপ করে বসে থাকবেন না, নিজের দেশে কেউ আঘাত করলে আপনি চুপ করে বসে থাকবেন না, ঠিক সেরকম নিজের ধর্মেও কেউ আঘাত করলে আপনি চুপ করে বসে থাকবেন না, প্রতিবাদ করবেন, নিজের সাধ্য মতন প্রতিবাদ করবেন, অবশ্যই প্রতিবাদ করবেন, এটা অবশ্যই করা উচিত। ধর্ম এমন একটা জিনিস যে হাতে তেল লেগে আছে, জল দিয়ে ধুলাম, সাবান দিয়ে ধুলাম, চলে গেল, তা নয়। আপনি যদি আপনি যদি ধর্মকে যে অব অবহেলা করেন, অবজ্ঞা করেন, আপনি নিজের ধর্মকে আপনি যদি অবজ্ঞা করেন, তাহলে ভবিষ্যতে তার ফল অবশ্যই কঠোরতর ফল পেতে হবে, পেতেই হবে। নাস্তিক বলে কিছু হয় না। যে নাস্তিক নিজেকে ভাবে, সে বলে কি ঈশ্বর নেই, তার মানে সে ঈশ্বর আছে, তাই জন্য তো সে বলছে ঈশ্বর নেই। তার তো তার মানে তো ঈশ্বরে সে বিশ্বাস করে না, হুম, তার মানে কি ঈশ্বর আছে বলে তো সে বিশ্বাস করে না। যাই হোক, সুতরাং এই নাস্তিকতাটাও একটা ফেক ব্যাপার। হ্যাঁ, সে যখন মারা মারা যখন যাবে, যখন মৃত্যুর কোলে যখন ঢলে পড়বে, তখন তার নাস্তিক অনাস্তিক সব বিচার তার চলে যাবে, বিচার বোধ তার সেই ফ্র্যাকশন অফ সেকেন্ডের জন্য নষ্ট হবে। তখন কি থাকবে, যে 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 সে যদি ধর্ম ধার্মিক হতো, ধার্মিক যদি হতো, তাহলে স্বয়ং পরমপিতা পরমেশ্বরের তিনি দর্শন পেতেন। হ্যাঁ, সেই সময় সত্যিকারের ধার্মিক পরমেশ্বরের দর্শন পান, ব্রহ্মের দর্শন পান এবং তার জীবনে চৈতন্য হয়, মৃত্যুর আগে তার চৈতন্য লাভ হয়। এটা হবেই একদম। হ্যাঁ, এই চৈতন্যটা থেকে তাহলে আসবে না। হ্যাঁ, ওই সারা জীবনই মৃত্যুর সময়ও, মৃত্যুর পরেও ওই গ্লানি, মৃত্যুর সময় তো আর কিছু ফ্ল্যাশব্যাক হবে না তখন, হ্যাঁ, কিন্তু মৃত্যুর পরে ওই গ্লানিগুলো রয়ে যাবে, খুব কষ্টের গ্লানি সেইগুলো। হুম, ঠিক আছে, ভালো থাকবেন সবাই। তা এটা এই জন্যই ভিডিওটা করলাম, ওনার ওই কথাগুলো আমার খুব অবাক লাগলো যে মানুষ কতটা অজ্ঞ হলে, কতটাই মানে কম বোধ বুদ্ধি সম্পন্ন, কম জ্ঞানের লোক হলে যে এরকম একটা কথা বলতে পারে কেউ যে তোমাদের ঠাকুরের তো হাতে সব ঠাকুরের হাতে অস্ত্র, আমাদের কোনো গুরুর হাতে অস্ত্র নেই। এ আবার কীরকম কথা আমি ঠিক বুঝলাম না। যাক, ব্যাখ্যা দিলাম, তিনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাকে আমি কমেন্টেও লিখেছি। তিনি বলেছেন দেশ আগে না ধর্ম আগে। হ্যাঁ, আমি তার উত্তর দিয়ে দিয়েছি যে ধর্ম, প্রথম কথা হচ্ছে আল্লাহ, গড, ভগবান যাই বলো, ঈশ্বর যাই বলো, হ্যাঁ, সবই হচ্ছে সেই একজন সুপ্রিম পাওয়ারকে বোঝায়, হ্যাঁ, ব্রহ্মকে বোঝায়। তা সেই ব্রহ্ম একজন, এটা মনে রাখতে হবে। এবার সেই ব্রহ্মকে প্রথমটায় তো আমরা যখন জঙ্গলি ছিলাম, তখন তো আমরা সেই ব্রহ্মকে বুঝতাম না, তাকে আমরা আলোকে দেখে ভয় পেতাম, আগুনকে আগুনকে দেবতা বলে ভাবতাম, জলকে দেবতা বলে ভাবতাম, বায়ুকে দেবতা বলে ভাবতাম। সেখান থেকেই বায়ু দেব, বায়ুর দেব, জলের দেব ভাবাটা খুব একটা অস্বাভাবিক নয়, সবই তো ঈশ্বরের এক একটা রূপ, ঠিক আছে? এগুলো সব এসছে। তারপরে আস্তে আস্তে আমাদের যখন বোধ হলো, বুদ্ধি হলো, চৈতন্যর কিছু কাছা কিছুটা কাছাকাছি গেলাম, চৈতন্য হলো না, চৈতন্যর কিছুটা কাছাকাছি গেলাম, কিছুটা আমাদের বিবেক বোধ এলো, কিছুটা আমরা আধুনিক মানুষের যে চিন্তাভাবনা, বর্তমান মানুষের যে চিন্তাভাবনা, যে ধরনের আইকিউ আছে সেই আইকিউ লেভেলে গেলাম, তখন আমরা সেই ধর্মর একটা আকার নিলাম, আকার দিলাম যে ধর্মটা কী জিনিস। হ্যাঁ, এবং সেই ধর্ম, তাহলে ধর্মটা কী হলো? ধর্মর মাধ্যমে আমরা সেই পরম ব্রহ্ম বা পরমেশ্বরকে আমরা চিনতে পারি, জানতে পারি। হ্যাঁ, যে যার, যে যে ধর্মের বিশ্বাসী, কেউ আল্লাহর বিশ্বাসী, কেউ গডের বিশ্বাসী, কেউ ঈশ্বরের বিশ্বাসী, কেউ বৌদ্ধিস্টরা, জৈন জৈনরা, অন্য এই যারা যেটাই বিশ্বাসী, তারা সেই সবাই সেই পরম ব্রহ্মকেই খুঁজছে, বিভিন্ন নামে খুঁজছে। হুম, কেউ ভগবান বলছে, কেউ ঈশ্বর। এবার সেই সেই যে স্ট্রাকচারটা, সেই ঈশ্বরকে চেনার বা পরম ব্রহ্মকে চেনার বা পরম ব্রহ্মের পথে যাওয়ার যে স্ট্রাকচারটা, সেই স্ট্রাকচারটা হচ্ছে ধর্ম। সেইটা অনেক পরে এসছে। হ্যাঁ, সেটা মানুষ আস্তে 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 সেই পথে এগিয়েছে। যেমন বিজ্ঞান যেমন আস্তে আস্তে এগোচ্ছে, ধর্মটাও তেমনি আস্তে আস্তে এগিয়েছে এবং ক্রমশ উন্নত হয়েছে, আরও হবে, আরও উন্নত হবে। এবং যত উন্নত হবে, যে ধর্ম যত উন্নত হবে, সেই ধর্মের মানে কি বলবো, সেই ধর্মের মেনে চলার মানুষের সংখ্যা তত কমবে। কেন? এখন এটা হচ্ছে কলিযুগ। কলিযুগ যত আসবে তত এমন কিছু ধর্মের নামে এমন কিছু কাজকর্ম শুরু হবে যেগুলো নাশকতা অ্যাকচুয়ালি। হ্যাঁ, তা সনাতন ধর্ম তো আর নাশকতা শেখায় না, সনাতন ধর্ম শেখায় সে সহিষ্ণুতা, এবং তারপর যখন তুমি পারবে না তখন তুমি রিভেঞ্জ, তুমি তখন রিভলভ করবে। হুম, তার আগে অবধি তুমি রিভলভ করবে না, তুমি আপ্রাণ চেষ্টা করবে ইয়ে করার, কিছুটা সমঝে চলার, কিছুটা সবার সঙ্গে মিলেমিশে চলার, কিছুটা মেনে নেওয়ার। এটা এই সহিষ্ণুতাটাই শেখায় সনাতন ধর্ম। এবং তারপর শেখায় হচ্ছে যখন পারবে না তখন রিভলভ করার কথা শেখায়। যাই হোক, তা এইবারে যত কলিযুগ আসবে তত সেই অসৎ মানুষ, সনাতন ধর্মে তো সৎ মানুষ থাকবে, যত যত ভালো সহিষ্ণু মানবিক মানুষরা সনাতন ধর্মে আসবে, সেই মানুষের সংখ্যা ক্রমশ কমবে, ক্রমশ উগ্র চিন্তা ভাবনা মানুষের লোক সংখ্যা বাড়বে এবং তত সনাতন ধর্ম ছোট হতে আরম্ভ করবে। এবং লাস্ট যখন আসবে সেই নারায়ণ আসবেন, যখন কল্কি অবতার যখন আসবেন, তখন সবাইকে জুপিং করবেন, হ্যাঁ, সবাইকে শেষ করে দেওয়া, সব সবাইকে শেষ করে দেবেন যত মানুষ আছে। এবং তখন দেখা যাবে কতিপয় কিছু মানুষ, যেটা লেখা আছে কল্কি ইয়েতে কল্কি অবতার সম্পর্কে, যে কতিপয় কিছু মানুষ থাকবে যারা সনাতন ধর্মী। এই কোটি কোটি মানুষের মধ্যে তখন কতিপয় কিছু মানুষ থাকবেন যারা সনাতন ধর্মী থাকবেন, সত্যিকারের নারায়ণের ভক্ত থাকবেন, সত্যিকারের ব্রহ্মকে চিনবেন, ব্রহ্মকে জানবেন, ব্রহ্মের প্রতি একনিষ্ঠ থাকবেন। কতিপয় মানুষ, মানুষের সংখ্যা তো আরও বাড়বে। তা সেই অত মানুষের মধ্যেও কতিপয় মানুষ, তার মানে কি সনাতনী ক্রমশ ছোট ছোট তো একটা গোষ্ঠীতে পরিণত হবে এবং সেই গোষ্ঠী কিন্তু বাঁচবে, এটা মনে রাখতে হবে। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রেমে থাকবেন।